গ্রামের নাম পাথরঘাটা। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে এক নদী। সেই নদীর পাশে প্রাচীন একটি বটগাছ, যার বয়স আনুমানিক দুইশো বছর। এই বটগাছটি এত সুবিশাল যে ডালপালাগুলো জালের মতো পুরো চত্বরে ছড়িয়ে আছে। এই গাছকে ঘিরে রয়েছে বহু গল্প, বহু মৃত্যু আর এক নিষিদ্ধ ইতিহাস। সালটা ছিল উনিশশো একাত্তর। এদিন পাকিস্তানি হানাদার বাহিনী অনেক নারীকে ধরে এই গাছে বেঁধে জীবন্ত পুড়িয়ে দেয়। সবচেয়ে নির্মম ছিল এক গর্ভবতী নারী, যার নাম ছিল জাহানারা। সেদিন সে চিৎকার করতে করতে মরার আগে বলেছিল, আমি ফিরে আসব, আমার সন্তান ফিরে আসবে প্রতিশোধ নিতে। লোকজন বলে সেই রাতের পর থেকে এই বটগাছটা নড়তে শুরু করে। মাঝে মাঝে গাছের নিচে শোনা যায় বাচ্চার কান্নার আওয়াজ। এরপর পেরিয়ে যায় বাউন্নটি বছর। ওই গ্রামে এক কাদির নামে লোক ছিল, যার স্ত্রীর মৃত্যু হয়েছে তিন বছর আগে নদীতে ভেসে, এবং তার কিছুদিন পর তার মেয়ে হঠাৎ করে রাতে হারিয়ে যায়। পুলিশে কমপ্লেইন করা হলে পুলিশ বলেছিল বাচ্চাটাকে হয়তো কেউ কিডন্যাপ করে নিয়েছে। কিন্তু কাদির এটা কিছুতেই বিশ্বাস করে না। সে ভাবে এই নদী তার মেয়েকেই কেড়ে নিয়েছে, আর তার জন্য দায়ী এই বটগাছটা। একদিন রাতে কাদের সিদ্ধান্ত নয় সে গাছের নিচে রাত কাটাবে। এক হাতে মশাল আর এক হাতে মেয়ের ছবি নিয়ে সে পৌঁছে যায় নদীর পাড়ে। রাত প্রায় একটা। হঠাৎ কাদির এক মেয়ের কান্না শুনতে পায়। কান্নাটা ঠিক যেন গাছের ভিতর থেকে আসছে। কাদির ভয়ে ভয়ে সামনে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে সে হতবাক। সে দেখতে পায় তার মেয়েটা বটগাছের নিচে একটি সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, একদম একা নিস্তব্ধভাবে। কিন্তু মেয়েটা তাকিয়ে আছে স্থির চোখে, মুখে হাসি কিন্তু চোখে স্পষ্ট কান্না। সে কাদিরকে দেখেই বলে উঠল, বাবা, ও বাবা, তুমি এখানে কেন এসেছো? আমি তো গাছের সন্তান হয়ে গেছি বাবা। কাদির এটা দেখে দৌড়ে ছুটে গেল, নিজেকে আর স্থির রাখতে পারল না। তার বুকটা ঠান্ডা বরফের মতো হয়ে গেল। সে মেয়েটিকে জড়িয়ে ধরে কাঁপা গলায় ফিসফিস করে বলল, মা, তুই এখানে কি করে? মেয়েটি তাকে বলল, বাবা, ওরা আমাকে ডাকে, মায়ের প্রতিশোধ এখনো বাকি আছে বাবা। তুমি এখানে কেন এসেছো বাবা? তুমি এখান থেকে চলে যাও বাবা, ওরা তোমাকে মেরে ফেলবে বাবা, তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও। কাদির হঠাৎ করে কি যেন খুঁজতে শুরু করলো গাছের গোড়ায়। হঠাৎ সে মাটির নিচে পায় কঙ্কালের সারি। সেখানে ছিল নারী আর শিশুর মাথার খুলি, তাদের পোশাক, গয়না, যা এখনো অর্ধগলিত অবস্থায় রয়েছে। হঠাৎ সে একটা থালা খুঁজে পায়, যেখানে খোদাই করে লেখা একটা নাম, সে ভালো করে পরিষ্কার করে এখানে পড়তে লাগলো। সেখানে স্পষ্ট বাংলায় লেখা আছে, জাহানারা। মুহূর্তে সে বুঝতে পারে গাছটা শুধু দাঁড়িয়ে নেই, এটা অনেক মৃতের আত্মা বহন করছে। হঠাৎ করে কোত্থেকে যেন এক ধমকা বাতাস চলে আসে এবং বাতাসে তার মশালটা নিভে চারপাশ কালো মেঘের মতো ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। গাছের সব ডাল একসাথে নড়ে ওঠে। বাতাসে শোনা যায় নারীদের চিৎকার, শিশুদের চিৎকার। এই চিৎকার শুনে কাদের ভয়ে দৌড়াতে চায়, কিন্তু সে আটকে যায় একটা অদৃশ্য শক্তিতে। কাদের দৌড়ে ছুটে চলছে সে বাসার দিকে, কিন্তু সে কোনোভাবেই এই অদৃশ্য শক্তি থেকে বের হতে পারছে না। কাদের তার সর্বশক্তি প্রয়োগ করে এখান থেকে বের হতে পারছে না। সে যতই আগাচ্ছে সামনের দিকে ততই সে পিছিয়ে যাচ্ছে। হঠাৎ করে গাছের নিচে মাটিতে আগুন জ্বলে ওঠে। বট গাছের গায়ে ফুটে ওঠে এক নারীর মুখ, যেটা ছিল রক্ত মাখা পোড়া এবং চোখ দুটি ফেটে যেন রক্ত বের হচ্ছে। সে বলে ওঠে, কাদির, তোকে আমি মেরে ফেলবো কাদির। কাদির ভয় বলে ওঠে, আমি কি করেছি মা? আমার কি দোষ? তুমি কেন আমার মেয়েকে নিয়ে নিলে? আমি তো কিছু করিনি। কিন্তু গাছ ফিস ফিস করে বলে ওঠে, তুইও মানুষ, যারা দেখেও কিছু করলো না, তুইও দোষী, কারণ তুইও মানুষ, তোকে সবাইকে আমি মেরে ফেলবো। হঠাৎ করে একটা গাছের শিকড় এসে কাদিরের পা জড়িয়ে ফেলে। শিকড়টা গাছটা তার নিজের মধ্যে টেনে নেয়। পরদিন সকালে গ্রামের লোকজন দেখে বটগাছের নিচে কাদিরের জুতা, পাশেই তার মেয়ের ছবিটা পড়ে আছে, আর গাছের গায়ে লাল রঙে লেখা, একটি বিচার সম্পূর্ণ হলো। সেদিনের পর থেকে আর কোনো গ্রামে কোনো ধরনের অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু গল্পটা এখানেই শেষ হলেই পারত। তার ঠিক এক বছর পর এক তরুণ সাংবাদিক আছে গ্রামে। সে এই গল্প নিয়ে একটা ডকুমেন্টারি বানাতে চায়। সেও যায় বটগাছের নিচে ক্যামেরা নিয়ে।